আরে আজান তো পড়ে গেছে, আমি এক কাজ করি, আগে নামাজটা পড়ে নেই।
আরে ও তো নামাজ পড়তে গেছে, ও সবগুলো লেগে ফেলি।
ভাই, রাস্তাটা কোন দিকে?
ভাই, রাস্তা তো ওইদিকে।
আরে ও তো একটা ভালো কাজ করছে, ও সবগুলো লেখে নেই।
পানি, পানি।
এই নাও ভাই পানি।
আরে ও তো একজনের পানি খাওয়াইছে, ও সবগুলো লেখে নেই।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন তা দিয়ে সাহায্য করেন।
আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন সাহায্য করেন।
এই তোমরা দাঁড়াও, তোমরা কিসের টাকা তুলতেছো?
ভাইয়া, আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদের জন্য টাকা তুলতেছি, আপনি যা পারেন তা দিয়ে সাহায্য করেন।
কিসের টাকা? দান্দামি শুরু করছো, যাও এখান থেকে।
তুমি ওর সকল সওয়াব কেটে ফেলো।
কিন্তু কেন?
কারণ ও আল্লাহ তাআলার কাজে বাধা দিয়েছে। আল্লাহ তাআলার কাজে যে বাধা দেয় আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না। ওর সকল সওয়াব এখন গুনায় পরিণত হবে।
হুম।